আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্ক্রিনে যে Gixxer S F two fifty সিসিটা দেখতে পাচ্ছেন, Matte Black কালার, এই বাইকটি চলেছে মাত্র দুই হাজার কিলোর মতো। বাইকের কোথাও কোনো স্পট নেই, সব কিছু ঠিক আছে। বাট বাইকটি সেল করার সময় আপনারা যে অ্যাক্সেসরি দেখতে পাচ্ছেন, ক্যামেরা বা ফগ লাইট, তারপর টপ বক্স যেগুলো আছে, এগুলো দেওয়া হবে না, এগুলো ছাড়া শুধু বাইকটা সেল হবে। তো টায়ার কন্ডিশন খুবই ভালো, যেহেতু খুবই অল্প চলেছে, এখনও দুই হাজার হয়নি, দুই হাজারের কাছাকাছি। কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কিছু নেই। একটু বাইকটি স্টার্ট করে দেখছি। আপনারা নিশ্চয়ই ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছেন। স্টিকারগুলো দেখুন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যেহেতু খুবই অল্প চলেছে। আমি একটা কথা বলে দিচ্ছি, আমাদের সেল পোস্ট যেগুলো থাকে বা পরবর্তীতে থাকবে, আপনারা প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে ওনারের নাম্বার পাবেন, সরাসরি ফোন দিয়ে বা অ্যাড্রেস দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে। আর যদি ডিটেলস না থাকে, এই ধরনের যোগাযোগের কোনো কিছু না থাকে, তাহলে বুঝতে পারবেন যে এটি অলরেডি সোল্ড। যতক্ষণ পর্যন্ত আনসোল্ড থাকবে ততক্ষণ ডিটেলস থাকবে, আর সোল্ড হয়ে গেলে এটি আমরা রিমুভ করে দেবো, যাতে আপনারাও বিভ্রান্ত না হন অথবা যিনি সেল করতে যাচ্ছেন পরবর্তীতে উনি বিরক্ত বোধ না করেন। তো আপনারা সাউন্ড দেখলেন, আর মিটার দুই হাজার কিলোমিটার নিচে আছে। আপনার এই টপ বক্স বা ফগ লাইট এগুলো বাদ দিয়ে বাইকের স্টকে যেটা থাকে, যেমন গ্র্যাব রেল, এগুলো সব কিছু যত্ন করে রাখা আছে। যেইভাবে নতুন একটা বাইক থাকে সেই অ্যাক্সেসরিজ ছাড়া, এই এক্সট্রা অ্যাক্সেসরিজগুলো ছাড়া নতুন বাইকটা যেভাবে থাকে এইভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর two fifty C C Gixxer S F সম্বন্ধে যদি ডিটেলস জানতে চান তাহলে আমাদের ডিটেলস ভিডিও আছে। যদি কেউ এটি কিনতে ইচ্ছুক হয়ে থাকেন, নেওয়ার ইচ্ছা থাকে, সরাসরি যোগাযোগ করবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো, এখানেই ব্রেক।